আমাদের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে চাইলে আগেই বলতে পারতে, ফোনটা স্পিকারে দিয়ে দিতাম।
অর্চি বাবু, তোদিকে দুজনের কথাটা শোনার মোর কোনো ইচ্ছা টোলাই, কারণ মু কল্পনাটো করতে পারি তোরা দুজনতে কি বলতে পারিস।
পাহারাদারের মধ্যে এখানে ড্যাং ড্যাং করে দাঁড়িয়েছিলে তো, তাই কথাটা বললাম।
তোকে একটু কথা বলি, ও কথায় আছে না, দেখতে লারি তার চলনটো বাঁকা, তোর অবস্থাটা হয় যে তাই। এখন রাত বারোটা বেজে যাচ্ছে, মু যদি এই ঘরটা ছেড়ে চলে তো যেতাম, ফিরে আসার পর তুই তো মোর সঙ্গে অশান্তিটা করতিস, আর মুই ঘরটাতে আনছি বলেও মোর সঙ্গে অশান্তিটা করছিস।
মানুষের মধ্যে মিনিমাম একটা সভ্যতা ভব্যতা থাকে বাহা। যখন দুজন মানুষ কথা বলে মাঝখানে হাঁ করে দাঁড়িয়ে থাকে না।
মু তো চিরটাকালই মাঝখানটাতেই ছিলাম, তুই তো মোকে চিরটাকালের লিগে মাঝখানটাতেই রেখে দিয়েছিলিস, তাহলে আজ এই কথাগুলো বলছিস কিসের লিগে?
তুমি কি এখন আমার সঙ্গে ঝগড়া করবে ঠিক করেছো?
মু মু তো ঝগড়াটা করতে চাইলাই উঠছি বাবু, তুই মোকে কথাগুলো বলছিস তার লিগে বলছি, আর সকল সময় যে তুই বলবি মু মোর কিছু বলার থাকবে না, সেটা তো হবে না।
কি বলবে তুমি? কি বলার আছে?
নতুন সময় নতুন চমক। ইষ্টিকুটুম বারোই অগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।